আসানসোল উত্তরের এবং আসানসোলবাসীর সাড়ে তিনশো কোটি টাকা চুরি করেছে।
একেবারে সাড়ে তিনশো কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠল আসানসোলের বুকে। জুড়ে গেল তৃণমূলের সংখ্যালঘু সেলের রাজ্য কমিটির সদস্যের ছেলের নাম। আসরে নামলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। ওই তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করলেন এক অবসরপ্রাপ্ত জওয়ান। এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি কাউকে। এরই প্রতিবাদে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল পথ অবরোধ করেন। ওই দিন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে আক্রমণ করেন। তিনি বলেন,
পথ চলতি মানুষ আপনাদের পথ আটকানোর জন্য, কিন্তু বিশ্বাস করুন উপায় ছিল না, বাধ্য হয়ে আজকে রাস্তা অবরোধ করেছি। আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে আমাদের উত্তরের বিধায়ক, তৃণমূলের বিধায়ক, আমাদের সম্মানীয় মন্ত্রী, তৃণমূলের মন্ত্রী মলয় ঘটক বাবুর বিধানসভায় তৃণমূল পার্টির মাইনরিটি মোর্চা মানে সংখ্যালঘু সেল, মানে মুসলমানদের যে সেল, সেখানকার কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর শাকিল আহমেদ এবং তার দুই ছেলে তাহসিন আহমেদ এবং মহসিন আহমেদ আসানসোল উত্তরের এবং আসানসোলবাসীর সাড়ে তিনশো কোটি টাকা চুরি করেছে। ভাবতে পারেন, সাড়ে তিনশো কোটি টাকা। আমার মুসলমান ভাই বোনেরা তারা বাড়ি বেচে দিয়েছে, তারা জমি বেচে দিয়েছে, তারা লোন নিয়েছে, কারণ এই তহসিন আহমদ, মহসিন আহমদ আর শাকিল আহমদ তারা লোভ দেখিয়েছে। আপনি এক কোটি দেবেন, আপনি দশ কোটি ফেরত পাবেন। আপনি এক লাখ দেবেন, আপনি বারো লক্ষ টাকা ফেরত পাবেন, এবং এরকম বিভিন্ন লোভ দেখিয়েছেন। তারপরে উধাও, পুলিশ এখনো অব্দি অ্যারেস্ট করেনি। আচ্ছা মমতা ব্যানার্জি, আপনার সরকার পশ্চিমবঙ্গের মানুষকে কি দিয়েছে বলুন তো? পরিযায়ী শ্রমিক, মহিলাদের ওপর ধর্ষণ আর চিটফান্ড। আমরা সারদা দেখেছি, আমরা নারদা দেখেছি, আর আজকে আসানসোলে আমরা এই সাড়ে তিনশো কোটি চিটফান্ড দেখলাম, যেখানে তিন হাজার পরিবার সর্বশান্ত হয়ে গেছে। আর মমতা ব্যানার্জি, আপনি কিছু জানতেন না? মলয় ঘটক বাবু, আপনি কিছু জানতেন না? আপনি তো আইনমন্ত্রী, আপনি তো শ্রমমন্ত্রী, আপনার বিধানসভায় পাঁচ বছর ধরে চুরি চলছে, আপনি জানতেন না? আচ্ছা বিধান উপাধ্যায় বাবু, আপনি তো মেয়র, আপনি জানতেন না যে আপনার কর্পোরেশনের আন্ডারে এরকম চুরি চলছে? তৃণমূলের সভাপতি নরেন চক্রবর্তী মহাশয়, আপনিও জানতেন না? তাই মমতা ব্যানার্জি এখন বলছে আমরা বহিষ্কার করেছি, আমরা দল থেকে বহিষ্কার করেছি। কিন্তু মমতা দেবী, বহিষ্কার করে তো কোনো লাভ হবে না। আপনি বহিষ্কার করুন আর বহিষ্কার না করুন, তাতে আমাদের কিছু যায় আসে না। আসানসোলের মানুষ, হিন্দু হোক মুসলমান হোক, যাদের টাকা চুরি করা হয়েছে তাদের এক একটা টাকা ফেরত দিতে হবে, এক একটা টাকা। আর এই শাকিল আহমদ, তহসিন আহমদ আর মহসিন আহমদকে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, সাজা দিন। যতক্ষণ না সাজা দিচ্ছেন, বিচার হচ্ছে, ততক্ষণ ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যকর্তা আমরা রাস্তায় থাকবো, আমরা আন্দোলন করব। তাই আসানসোল মানুষের কাছে আমার অনুরোধ, কাদেরকে দিয়ে সরকার চালাচ্ছেন, কারা আপনার ভালো চাইছে, কারা আপনার জন্য ভাবছে, এটা কিন্তু ভাববার সময় হয়ে গেছে। বাংলার মানুষ দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।